Hey everyone, welcome back to my channel Susmita's daily blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে এই যে হেয়ার ব্যান্ডটা পরে আমি তোমাদের সামনে বসেছি, তোমরা এতক্ষণে আমার থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে আজ আমি তোমাদের সাথে কী শেয়ার করছি, যেটা তোমাদের সব সময় ডিমান্ডে থাকে, দিদি স্কিন কেয়ার দাও, স্কিন কেয়ার দাও। আজ ভাবলাম তোমাদের সাথে একটা লং ভিডিওতে স্কিন কেয়ার কী করে আমি করি সেটাই শেয়ার করি। স্কিন কেয়ার নয়, একটা ভীষণই সুন্দর একটা ফেস প্যাক আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো, অ্যাপ্লাই করে দেখাবো। ইনফ্যাক্ট আমি রেজাল্ট কী হয় সেটাও তোমাদেরকে ইনস্ট্যান্ট কিন্তু দেখিয়ে দেবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, আর হ্যাঁ, একটু কিন্তু স্কিপ করলে চলবে না, কারণ আমি কি কি প্রসেস করছি প্রতিটা প্রসেস তোমাদেরকে স্টেপ বাই স্টেপ কিন্তু ফার্স্টেই বলে দিচ্ছি, আগে ফলো করতে হবে। তো স্কিপ যদি ভেবে থাকো যে আমি করব, তাহলে সেটা ভুলে যাও, স্কিপ কিন্তু করা যাবে না। করে করে দেখবো তাহলে বলবো যে রেজাল্ট পাওয়া কিন্তু পসিবল নয়। দেখো, নিজের জন্য টাইম বের করা সেটা ভীষণই দরকার, নিজেকে ভালোবাসা যেমন দরকার, নিজের জন্য একটু টাইম করে স্কিন কেয়ারটা করো। শুধুমাত্র নিজেকে ভালোবাসলাম সেটা মুখে বললেই তো হবে না, কাজও করতে হবে। তোমার স্কিনকে ভালোবাসতে হবে, সাথে নিজেকেও ভালোবাসতে হবে। তো স্কিনকে ভালোবাসার জন্য কী করতে হবে সেটার জন্য তো আমি আছি, আমি তোমাদেরকে বলে দেবো যে কী করে তোমরা স্কিন কেয়ার করবে। অনেকে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে বলেছো, আমি তাদের কমেন্টসগুলো নেক্সট বার থেকে আমি অ্যাটাচ করে দেবো। আমি দেখাবো যে তারা সবাই আমাকে রিপ্লাই করছে, দি তোমার যে ফেস প্যাকগুলো সেগুলো ইউজ করে কিন্তু সত্যি রেজাল্ট পেয়েছে। Thank you so much যে তোমরা রেজাল্ট পাচ্ছ। জাস্ট এর তোমরা যাতে রেজাল্ট পাও এই জন্যই কিন্তু ভিডিও বানানো, এত কষ্ট করে ভিডিও বানানো। তো চলো তাহলে ফেস প্যাকটা তাহলে স্টার্ট করা যাক। আমি সব কিছু হাতের কাছে নিয়ে বসেছি যাতে তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাতে পারি, কারণ আমি নিজেও এখান থেকে স্কিপ করতে পারবো না বা কিছু বাদ দিয়ে বাদ দিয়ে তোমাদেরকে দেখাতে পারবো না, যেটা ফ্যাক্ট আমি তোমাদেরকে সেটাই দেখাবো। তো সবার ফার্স্ট আমি একটা বাটি নিয়েছি, বাটি নিয়ে চলে এসেছি, আর সাথে একটা স্পুন। এই দুটো ভীষণ ইম্পর্টেন্ট আমার লাইফে, ভীষণ ইম্পর্টেন্ট। অনেকে আছে না কি এরকম করে কি একটা মেডিটেশন করে, তা আমার লাইফে মনে হয় এটাই মেডিটেশনের একটা জিনিস। যাই হোক, তো ফার্স্ট একটা বাটি নেবে, আর তারপর যেটা আমি সব সময় বলি যে তোমরা যদি স্কিনে না লাগিয়ে যদি খেয়েও ফেলো তাও কিন্তু তোমাদের রেজাল্ট তোমরা পাবে, সেটা হচ্ছে এই আমুলের টক দই। যে কোনো টক দই হতে পারে, তোমরা বাড়িতেও দই পাততে পারো, যারা বাড়িতে জিনিস বেশি পছন্দ করো। আমার বাড়িতে দই পাতাটা একটু চাপ লাগে, তার জন্য কেনা সবসময় ইউজ করি। তো এখানে দেখছো আমি জাস্ট সামান্য পরিমাণ নিয়ে নিলাম দই। দেখো এই এতটা পরিমাণ দই হলেই হবে, বেশি লাগবে না, এতটা পরিমাণ দই হলেই একদম পারফেক্ট। বেশি লাগবে না, কারণ এর মধ্যে অনেক কিছু যাবে, তো লাস্টে তোমার কোয়ান্টিটিটা বেড়েই যাবে। তো ফার্স্টে দেখতে পাচ্ছ আমি এই যে ঠিক এতটা পরিমাণ একটা দই নিয়েছি আন্দাজ করে। এরপর যেটা এর মধ্যে দিতে হবে সেটা হচ্ছে হলুদ। আর এই যে হলুদটা সেটা আমি তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি যে আমি কোন হলুদ ইউজ করি। দেখতে পাচ্ছ কোন হলুদ আমি ইউজ করি, তোমাদেরকে কিন্তু আমি আগেই দেখিয়ে দিয়েছি। তো চলো তাহলে এর মধ্যে হলুদটাও দেয়া যাক। তো এই হলুদটা আমি বাড়িতে বানিয়ে রেখেছি। কি করে বানিয়ে রেখেছি সেটা তোমাদেরকে বলি। তোমরা নর্মাল যে হলুদ সেই হলুদও তোমরা করতে পারো, বা বাড়ির যদি একদম নিজেদের যদি হলুদ থাকে সেটাকে যদি এরকম ডাস্ট করে রাখো তাহলে সেটাও ভালো হয়। সেটাকে জাস্ট তোমরা তাওয়াতে একটু নেড়ে নেবে, ঠিক আছে? এরকম একটা ব্ল্যাক ব্ল্যাক হালকা ব্ল্যাক কালার আসবে সেই পর্যন্ত দুটোকে একসাথে মিক্সড করবে। তো তাওয়াতে কিছুক্ষণ এটাকে নেড়ে নেড়ে নেবে, তারপর সেটাকে কন্টেনারে করে ভরে রাখবে। আর এই যে দেখছো দুটোকে একসাথে আমি ভালো করে মিক্সড করছি। এই জন্য বললাম এই বাটি আর চামচের আমার লাইফে ভীষণ ইম্পর্টেন্স আর থাকে, কারণ এই দুটো আমার খুব কাজে দর দর মানে লাগে। তারপর যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কফি। কফি আমি খেতে ভীষণ পছন্দ করি। এই যে নেসক্যাফে ছাড়া নেসক্যাফে ছাড়া যে কোনো কফি তোমরা নিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। আমি নেসক্যাফে নিয়েছি। তো এটা এই যে কফিটা, এবার এই যে বাটিটা কিছুটা পরিমাণে এতে কফি অ্যাড করে দেবো। দেখলে কিছুটা না অনেকটা পরিমাণই আমি অ্যাড করে দিয়েছি যদিও বা, যাই হোক একটু তুলে রাখলাম, এতটাও লাগবে না আমার কফিটা এর মধ্যে। এখন আমি ভালো করে এটাকে কিন্তু তোমাকে মিক্সড করতে হবে। কফি কিন্তু সচরাচর মিক্সড হতে চায় না, সেটার জন্য তখন যাদের মিক্সড হয় না মনে করছো তারা আগে কফির মধ্যে হালকা একটু সামান্য পরিমাণ জল দিয়ে রেখে দেবে, দেখবে সেটা মিক্সড হয়ে যাচ্ছে। তো এটা ভালো করে তোমরা এটাকে কিন্তু ফাটাবে, ভালো করে মিক্সড করতে হবে। বলে না কোনো কোনো জিনিস রান্নার জিনিস যত ভালো করে তুমি কষাবে সেটার তত ভালো ফ্লেভার আসে। রান্না ডিপেন্ডই করে যে তুমি কেমন করে রান্নাটাকে কষাচ্ছ সেটার উপর। সেম ফেস প্যাকও কিন্তু সেম, কত তোমরা এটা ভালো করে মিক্সড করছো, এর ভেতরের গুণগুলো তোমরা বাইরে বের করছো, সেটার উপরে কিন্তু ফেস প্যাক ডিপেন্ড করে, আর অনেকটাই ডিপেন্ড করে। দেখো এই দেখো এরপর যেটা তোমাদের করণীয়, এরপর আরও একটা জিনিস আমি এটাতে অ্যাড করব, সেটা হলো এই যে, এটা প্লিজ তোমরা অন্য কিছু ভেবো না, এটা মধু। আমাদের এখানে মধুগুলো এরকমভাবেই সেল হয়, যেগুলো লুজ, যেগুলো আলাদা করে বিক্রি হয়, কোনো ব্র্যান্ডের হয় না, ডিরেক্ট ওরা মানে মৌচাক থেকেই তারপর সেল করে, তারা এরকম একটা শিশিতে করে সেল করে। তো এখানে দেখো আমি কিছুটা পরিমাণ মধু এতে অ্যাড করে দেবো। দেখ, এই একদম হালকা পরিমাণ মধু আমি এতে অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আবার টাইট করে রাখি, পরে তো আবার কাজে লাগবে। ব্যাস, এর মধ্যে তোমরা আর কিচ্ছু দেবে না, শুধু এটাকে ভালো করে এবার মিক্সড করবে, ঠিক আছে? আর কিচ্ছু লাগবে না, বিশ্বাস করো। তোমরা যদি ডেলি এটা ইউজ করো খুব ভালো কথা, যদি ডেলি নাও পারো সপ্তাহে দুদিন তিন দিন তো পারবেই অ্যাটলিস্ট। এইবার দেখো, জাস্ট দেখো কেমন লিকুইডটা হয়েছে, দেখেছো? তো এটাকে জাস্ট এবার এটা ওই যে প্রোটেকশন, এটা হচ্ছে যাতে হেয়ারগুলো সামনে না আসে। আমার না ভীষণ বিরক্ত লাগে যখন আমার স্কিনে যখন হেয়ার সামনে আসে। এটাকে জাস্ট অ্যাপ্লাই এরকমভাবে ফুল ফেসে তোমরা এটাকে অ্যাপ্লাই করবে। কিচ্ছু আর প্রোডাক্ট তোমাদের লাগবে না, বিশ্বাস করো। তোমরা যদি এটা ইউজ করো, আমি এটুকু তোমাদেরকে ওয়ারেন্টি দিয়ে বলতে পারি, তোমাদের স্কিন বেটার হতে বাধ্য, স্কিন বেটার হতে বাধ্য। মানে তোমাদের parlour-এও হয়তো যেতে হবে না। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমি অত কিন্তু parlour-এ যাই না, আমার ভালো লাগে না। ব্যাস, এই স্কিনে এটাকে রাখবে। এটা তোমরা পনেরো মিনিট কি দশ মিনিট, খুব জোর সাত মিনিট, সাত মিনিটের কম রেখো না প্লিজ। সাত মিনিট একটু টাইম বের করো নিজের জন্য, এটাকে ড্রাই হতে দাও। এটা ড্রাই হবে পাঁচ থেকে সাত মিনিট, সাত মিনিট এটা ড্রাই হয়ে যাক, তারপর আমি তোমাদেরকে নেক্সট স্টেপটা দেখাচ্ছি, ওকে? তো আমি এখন সাত মিনিট পরে স্কিনটাকে ধুয়ে এসেছি, আর জাস্ট আমার স্কিনটা দেখো ভীষণ কিন্তু গ্লো করছে। আমি ইনস্ট্যান্ট তোমাদের সামনে সবটা দেখলাম যে, আর এখানে কিন্তু আমি কোনো ফিল্টার ইউজ করিনি, কারণ আমি লং ভিডিওতে কোনো ফিল্টার ইউজ করি না। কোনো রিল বানানোর সময় ফিল্টার ইউজ করা ঠিক আছে, মানা যায়, কিন্তু লং ভিডিওতে আমি ফিল্টার কখনোই ইউজ করি না। জাস্ট দেখো আমার ফেসটা কতটা গ্লো করছে, জাস্ট দেখো একদম ক্লিয়ার, স্কিনটা পুরো না ক্লিয়ার হয়ে গেল, পুরো ক্লিয়ার, দেখো ফুল ক্লিয়ার হয়ে গেছে। তো জাস্ট এটা তোমরা অ্যাপ্লাই করো, ফুল ক্লিয়ার হয়ে গেছে স্কিনটা। এখানে আর তোমাদের কিচ্ছু করার নেই, জাস্ট ফেসটাকে ট্যাপ করবে, ঠিক আছে, ট্যাপ করে মুছবে। ওয়েট দেখাই। তো স্কিনটাকে মোছার পরে একটা যে কোনো একটা টোনার নেবে, টোনার অ্যাপ্লাই করবে, একটু হাওয়া দেবে। আমার চেয়ারটাতে আওয়াজ হচ্ছে, যাই হোক, একটা টোনার। আমি ভীষণই শান্ত মেয়ে তো, তাই এগুলো আমার ভিডিওতে দেখতেই থাকবে। তো এই যে হাওয়া দিয়ে দিয়ে স্কিনটাকে আমি শুকিয়ে নিয়েছি, যেটুকু জল থাকবে টোনারে এরকম করে একটু চেপে চেপে ড্যাপ করে দেবে। তারপর হাইড্রেশন জেল, ব্যাস হাইড্রেশন জেলটা আমি অ্যাপ্লাই করে নিলাম। সারাদিন আর কিছু আমার হয়তো দরকার পড়বে না আমার স্কিনে। তো বলো আমার স্কিন কেয়ারটা কেমন লাগলো, তোমরা রেজাল্ট দেখলে কি না? যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টস করো। বাইরে ডগিগুলো ভীষণ ডাকছে, আর সেটা দেখে আমাদের ছাদে জার্সিও ডাকছে। তো আমার স্কিন কেয়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। রেজাল্ট যারা পাবে অবশ্যই আমাকে রিভিউ দেবে ভিডিওসে এসে, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক কমেন্টস শেয়ার করে দিও। নেক্সট কি ভিডিও দেখতে চাও কমেন্ট সেকশানে লিখতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।